Adarsho Library কর্তৃক আয়োজিত ঈদ পুনর্মিলনী ও পরিচিতি সভার সম্মানিত সভাপতি, আমার বড় ভাই, আমার বন্ধু শাহিনের বড় ভাই, আমাদের হাসান ভাই, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, পাইকগাছা কয়রার সম্মানিত অভিভাবক, আমি ওনাকে মামা বলি, জনাব রশিদুজ্জামান মোড়ল, মঞ্চে উপবিষ্ট অন্যান্য অতিথিবৃন্দ, যেহেতু সময় সংখ্যা আমি সবার নাম বলছি না, সবাইকে শুভ সকাল এবং ঈদ মুবারক। মাননীয় প্রধান অতিথি, ওনাকে নিয়ে দু একটা কথা বলতেই চাই, কারণ আমি যেহেতু বিচারক, হয়তো এরকম একই মঞ্চে আর বক্তব্য দেওয়ার সুযোগ পাবো না। আগেই বলেছি আমি ওনাকে মামা বলি, মামার সাথে দীর্ঘদিনের সম্পর্ক আমার। আমরা যখন কলেজে পড়েছি, আমার সমসাময়িক যারা তারা জানেন, তখন কিন্তু দলীয় মিছিল মিটিং করেছি। কপিলমুনি কলেজের একটা দেয়াল পত্রিকা ছিল, কিন্তু আমি চালাতাম আমার দু একজন বন্ধু বান্ধবকে নিয়ে। কিন্তু যখন বিচারক হয়েছি, আমি 1998-এ বিচারক হিসেবে জয়েন করেছি। জয়েন করার পরে যখন বিচারকের চেয়ারে বসি, তখন কিন্তু আমরা দলমত জাতি নির্বিশেষে সবই ভুলে যাই। তখন শুধুমাত্র সামনে যে রেকর্ড থাকে, রেকর্ড দেখে আমরা বিচার করি। তো যে কথা বলছিলাম, আমি যখন ঢাকার সিএমএম, মামা তখন দুই একবার আমার অফিসে পদধূলি দিয়েছেন। ইভেন যখন আমি বিশেষ জজ নয় ঢাকাতে, তখন উনি আমার চেম্বারে গিয়েছেন। আমরা বিভিন্ন সময় কথা বলি, আপনারা সবাই জানেন উনি সবসময় পড়াশোনা নিয়ে থাকেন, অত্যন্ত জ্ঞানী মানুষ। এবং হঠাৎ করে একদিন কিন্তু উনি নেতা হননি, উনি একদম গ্রাসরুট লেভেল থেকে উঠে এসেছেন। এই জন্য উনি জনগণের সাথে মেশেন, যে কারণে আজকেও কিন্তু ওনার অনেকগুলো প্রোগ্রাম আছে, এই জন্য আমরা ওনাকে এই সময় পাচ্ছি না। উনি যখন এমপি নির্বাচিত হয়েছেন, উনি আমাকে ফোন করেছেন। উনি কিন্তু আমাকে ফোন না করলেও পারতেন, উনি কিন্তু এমপি, হ্যাঁ, মহান জাতীয় সংসদের একজন সদস্য, আমাকে ফোন করেছেন। যেহেতু উনি জানেন যে আমি একটা পেশায় আছি এবং আমার পেশাটা একটু অন্যরকম, সব চাকরি থেকে আমার চাকরিটা অন্যরকম। যেমন আমাদের প্রোটেকশন অ্যাক্ট আছে, জুডিশিয়াল প্রোটেকশন অ্যাক্ট, তেমনি কিন্তু আমাদের কোড অফ কন্ডাক্ট আছে। আমাকে চলতে গেলে অনেক বিষয় ভাবতে হয়, সব জনসমাবেশে আমি যেতে পারি না, কিছু কিছু জায়গায় আমি যেতে পারি, এটা আমার কোড অফ কন্ডাক্টে বলা আছে। যেমন সেবামূলক কাজে আমি আসতে পারি, আমার কোনো বাধা নেই। উনি আমাকে বলছেন যে আমি তো রওনা করেছি আপনার অফিসে আসার জন্য, কিন্তু আসলে সদরঘাট এলাকায় এত জ্যাম, আমি তো আসতে পারছি না। পরে আমি গিয়ে দেখা করেছি। তো উনি, আমি দেখেছি উনি শুধু আমি না, এলাকার যারা আপনারা কৃতি সন্তান বলেন, আমি বলি যে না, আমাদের ঋণ অনেকে মাটির কাছে, আমরা বড় হয়েছি কিনা জানি না, আপনাদের দোয়া চাই সবসময়। উনি সবাইকে ফোন করেছেন, আমার সামনে অনেককে ফোন করেছেন, এবং আমি যতটুকু সময় ছিলাম ওনার একটাই ধ্যান জ্ঞান আমি দেখেছি যে উনি সবাইকে ফোন করেছেন, তখন ওথ নিয়েছেন বা নেননি এরকম হবে আগে, তখনই ওনার যে দৃঢ় সংকল্প যে সবাইকে সাথে নিয়ে উনি কাজ করতে চান, এই যেটা আমি দেখেছি প্রথমেই, হ্যাঁ, আমার মনে হয়েছে, হ্যাঁ আমি বলি, এলাকার একজন এমপি সাহেব উনি কিন্তু সবার সব কাজ করে দিতে পারবে না, এটা খুবই স্বাভাবিক, আমাদের বুঝে নিতে হবে। না হাজার হাজার লাখ লাখ কোটি কোটি সমস্যা, একার পক্ষে কিন্তু সম্ভব না, সবাইকে থাকতে হবে। কিন্তু ওনার যে প্রথম দিন থেকে যে চেষ্টা আমি দেখেছি, আমি সত্যি অভিভূত। এবং উনি কিন্তু এই যতদিন হয়েছে তার প্রতিফলন আমরা দেখছি, উনি কিন্তু চেষ্টা করে যাচ্ছেন। আজকের অনুষ্ঠান নিয়ে এখন একটু বলি।
স্যার আসছেন।
Adarsho Library, একজন মহামনীষী বলেছিলেন, আমাদের হুজুর বলেছেন, জীবনে তিনটা জিনিসের প্রয়োজন, বই, বই আর বই।
সরি, একটু ভিডিও করেন একটু।
আবার যদি বলি, এই বই, বই আর বই, তো বই পড়ার জন্য কিন্তু লাইব্রেরি প্রতিষ্ঠা করা। কিন্তু দেখেন এখন যে আমাদের যে যুগ, এখন কিন্তু সে যুগ আর নাই। এখন কিন্তু কেউ আর আক্ষরিক অর্থে কোনো বই পড়ে না। আমার ছোট ছেলে থ্রিতে পড়ে, যখন কোনো বিষয়টা জানার ইচ্ছা হয় সে গুগলে ঢুকে সার্চ করে বের করে ফেলে যে এটা কি ওইটা কি। সে কিন্তু এখন ওই যে বইয়ের পাতা উল্টায় কেউ আর বই পড়তে চায় না। তারপরে বলবো যে প্রতিষ্ঠা তো হয়েছে, অনেকে বলে যে না একদম পাশে একটা অনির্বাণ লাইব্রেরি, এটা তো এখন একটা ব্র্যান্ড লাইব্রেরি, এর আশেপাশে যারা শুরু করেছেন, শুরুতে অনেক কঠিন হবে, আমি মনে করি তা না। আমি অনির্বাণ লাইব্রেরির উপদেষ্টা আছি, আমি এখানকার উপদেষ্টা। আমার মানিকগঞ্জে একটা কল্যাণ সংস্থা আছে, আমি সেটার উপদেষ্টা। আমার এসএসসি 89 ব্যাচ আছে, আমার এলএলএম 15 ব্যাচ আছে, আর অনেক জায়গার উপদেষ্টা আছি আমি। যেহেতু আমি বিচারক হিসেবে সবসময় সব পদে থাকতে পারি না। আমাকে যেমন এখানকার শহীদুল আমাকে বলছে, স্যার আমরা একটা লাইব্রেরি করছি, আপনি একটা উপদেষ্টা থাকতে হবে। আমি বললাম লাইব্রেরির কাজ কি, কি কাজ করতে চান আপনারা? বললো যে না, আমরা এলাকাবাসীর কে বই পড়াতে চাই, সাথে সাথে আমরা অনেক সেবামূলক কাজ করতে চাই। আমি বললাম ঠিক আছে, আমি আছি। এরকম অনেক প্রতিষ্ঠানে আমি আছি। আমার বক্তব্য হইল, এলাকায় যত প্রতিষ্ঠান হোক, কেউ তো কারোর কম্পিটিটর না, আমরা কারোর সাথে কারোর প্রতিযোগিতা করি না। এই যে আজকে একটা ডায়াবেটিক উচ্চ রক্তচাপের ফ্রি মেডিকেল ক্যাম্প হবে, যদি 100 জনও, 100 জনও না, পাঁচজনও যদি উপকৃত হয়, তো পাঁচজন তো বাড়তি মানুষ উপকার পেল না? যখন আমি এসেছি 89 ব্যাচ থেকে, আমরা কম্বল বিতরণ করেছি, হয়তো এখান থেকে কম্বল বিতরণ করা হয়। তো যদি আরেকটা সংগঠন হতো, যে কালকে আরেকটা সংগঠন মামা উদ্বোধন করেছেন, আমি সবসময় welcome জানাই যে ঠিক আছে, আরো কিছু মানুষ পেলে তো উপকৃত হবে। যখন একটা প্রতিষ্ঠান হবে, আরো কিছু মানুষ উপকৃত হবে, কিছু মানুষ এক হয়ে যাবে, জড়ো হবে। আমি এলাকায় এসে যখন দেখি যে এলাকায় শুনি যে সবাই এলাকায় মাদকের ছড়াছড়ি আমরা আগে এরকম দেখি নাই। আমরা যখন স্কুল কলেজে পড়েছি, সন্ধ্যার আজান হবে, বাড়ির ভিতরে ঢুকতে হবে, নাহলে মুরব্বীরা মানতো না। এবং মুরব্বীদের যে রেসপেক্ট করা হতো, একজন মুরব্বী আসতেছে, আমরা বসে থাকলে আগে দূর থেকে জড়সড় হয়ে সালাম দিয়ে দাঁড়িয়ে থাকতাম। আর এখন মুরব্বীরা বসে থাকলেও দেখবেন মুরব্বীদের সামনে সিগারেট খাচ্ছে। সোসাইটি বই সমাজটা ধ্বংস হয়ে গেছে। আচ্ছা, কি করতে হবে? এইটাই তো লাইব্রেরি করতে হবে, তাদেরকে বই পড়ার দিকে নিয়ে আসতে হবে। আপনি ওই যে বললাম, 100 জনকে পারবেন না, একজনকে তো পারবেন। মাদার তেরেসা নাম আমরা সবাই জানি না? আত্মমানবতার সেবা যারা করে, মাদার তেরেসা, উনি বলেছেন, তুমি সব ক্ষুধার্তকে খাবার দিতে পারবে না, তুমি 100 জনকে পারবে না, একজনকে দিয়ে শুরু করো না। সবাইকে তুমি হেল্প করতে পারবে না, একজনকে দিয়ে শুরু করো। আচ্ছা, তুমি কিছুই করতে পারবে না, একটু হাসি মুখ দিয়ে কথা বলো, এটাও কিন্তু এক প্রকার সেবা। আমি বলি, যারা ল পড়েছে, আমি যেমন ল পড়েছি, যারা ল পড়েছে, যারা আইন নিয়ে কাজ করে, আসে না গ্রামের অনেক লোক বিপদে পড়ে যায়, জমির দলিল দেখাতে চায়, কাগজপত্র দেখাতে চায়, আপনি সুন্দর করে সুন্দর একটা পরামর্শ দিন, আল্লাহকে হাজির নাজির করে, হ্যাঁ, একটা সুন্দর পরামর্শ, এটাও কিন্তু একটা মানব সেবা। এই যে মানব সেবার যে প্রতিষ্ঠানগুলো দাঁড়িয়ে গেছে, আমার মনে হয় পৃষ্ঠপোষকতা করা দরকার। শুধু তো মুখে বললেও হবে না, আর্থিক সঙ্গতি থাকতে হবে। তো আমি সবাইকে আহ্বান করব, যে যেখানে যে প্রতিষ্ঠান হয়েছে আমরা সবাই এগিয়ে আসি, আমরা সবাইকে হেল্প করি। ক্ষুধার্তকে খাবার দেওয়া আর তৃষ্ণার্তকে পানি দেওয়া, এর মতো ভালো কাজ নেই। ইসলামে বলে যে তুমি তৃষ্ণার্তকে পানি খাওয়াও, ক্ষুধার্তকে খাবার দাও, তুমি নিশ্চিন্তে বেহেশতে প্রবেশ করবে। এবং হাসরের ময়দানে আমার জানা মতে, আমি মাঝে মাঝে এগুলো পড়ি এখন, আমার জানা মতে সবচেয়ে গুরুত্বপূর্ণ, মানে ওয়েটেবল, যে মিজানের পাল্লায় ওজন করা হবে না, সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা ওয়েট বেশি হবে সেটা হলো সুন্দর চরিত্র। আর সুন্দর চরিত্রের একটা গুণ হলো মানব সেবা। মানব সেবা না করলে এত সুন্দর চরিত্র হতে পারে না। তো এই মানব সেবা, আসুন না আমরা সবাই মানব সেবা করি। হ্যাঁ, বই আমরা স্টুডেন্ট লাইফে দেখতাম, আমরা একটা বই পেয়েছি, যে কোনো একটা বই সব ফ্রেন্ডদের ভিতরে বিতরণ করা হতো। আমি 3 দিন রাখতাম, ও 3 দিন রাখতো, সবাই কিন্তু পড়ে ফেলতো। এখন এরকম করে না, তারপরে চেষ্টা করি না। যারা এই লাইব্রেরির সাথে জড়িত আছেন, আমি সবাইকে আহ্বান করব একটু চেষ্টা করেন, পাঁচটা ঘরে ঘরে যদি পাঁচটা বই পৌঁছে দিতে পারেন। যেহেতু আমাকে উপদেষ্টা হিসেবে রেখেছেন, আমি আসলে ঢাকায় থাকি, আমি সবসময় এরকম টেক কেয়ার করতে